আসসালামু আলাইকুম, welcome back to my channel Rongona World. চলে এলাম Ronggona World থেকে। আজকে আমি কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি। আজকে আমি আমার থ্রি পিস, এখন ঈদের সময় থ্রি পিসের কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। তো আমি দুইটা ব্লকের থ্রি পিস করেছি, তো এগুলা নিয়ে আসলাম। আর বন্ধুরা বলবেন কেমন হয়েছে প্লিজ আমার কাজগুলো। আর এটা হচ্ছে জামা সামনের পোর্শনটা, আর নিচের পোর্শনের প্যানেলের কাজটা দেখেন। আর বডিতে পিঙ্ক কালার দিয়েছি, এটা সাদা কালারের মধ্যে। আর এটা পিছনের প্যানেলটা এইভাবে করেছি। আর সবাইকে ঈদের শুভেচ্ছা, আগাম ঈদের শুভেচ্ছা, কারণ এখন আর ভিডিও দেওয়ার সময় নেই। ইনশাল্লাহ ঈদের পরে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। এটা ছিল কামিজের কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। সালোয়ারের প্রিন্টটা আলাদা, কিন্তু পিঙ্ক কালার দিয়ে করেছি। এটা সাদা আছে মধ্যে পিঙ্ক কালার করেছি। এটা হাতায় বল প্রিন্ট করেছি। আর এমনি সেলাই করার অনেক কাজ আমার জমে আছে, কিছু করেছি। এটা ওড়না সেমি মুসলিমের মধ্যে করেছি, বল প্রিন্টের ছাপ। অনেকগুলো কাজ উঠানোর কথা ছিল কিন্তু উঠাতে পারিনি অনেক ঝামেলার কারণে। এটা সাদার মধ্যে করেছি পেস্ট কালার দিয়ে, পেস্ট আর ব্ল্যাকের কাজ। এটা সেমি মুসলিম ওড়নাটা। সেমি মুসলিম ওড়নাগুলো ক্যারি করা খুব সহজ, হালকা হয়, আর ব্লকের কাজ দারুণ বসে এগুলোতে। যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা দেখছেন প্লিজ একটা লাইক দিন, আপনাদের একটা লাইক আমার জন্য অনেক। যে উপরে ডিজাইনটা এরকম করে দিয়েছি, এটা উপরের অংশটা, আর নিচের প্যানেলটাও সেম, আর মাঝখানে পেস্ট কালারের ছাপ দিয়েছি। আর এটা পিছনের প্যানেলটা, প্রিন্টটা পেস্ট কালারের দিয়ে প্যানেলে কাজ আছে।
আর এটা হাতা। আর এই থ্রি পিসের সালোয়ারটা আমি কালো কাপড় নিয়েছি, কালো কাপড়ের উপরে জলছাপ করেছি। আর এই তো আমার থ্রি পিসগুলো কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা প্লিজ লাইক দিবেন আর আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো লাগলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।